রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ এবং সালাম পেশ করছি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই প্রশ্ন উত্তর পর্বের সাতাত্তর নম্বর পর্বে আমি আপনাদের সাথে হাজির হয়েছি মুফতি এইচ এম ওসমান গনি। আশা করছি সকলেই যুক্ত হয়ে যাবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলার কাছে সকলের কল্যাণের জন্য দোয়া করে আজকের আলোচনা শুরু করছি। দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়ে গেছে অলরেডি। নাসরিন যুক্ত হয়েছে, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এরপরে জিহাদ হাসান আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি সকলের কমেন্টটি ইনশাআল্লাহ পড়ব। আহ আচ্ছা, যারা যুক্ত হয়েছেন সবাই অবশ্যই খুব দ্রুত লাইক করে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, নাসরিন লিখেছেন, হুজুর আপনি ঠিক আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ঠিক আছি আলহামদুলিল্লাহ। এরপর জিহাদ হাসান, হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সিফাত লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি জিহাদ হাসান, সিফাত, নাসরিন সহ যারা যুক্ত হয়েছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের আজকের দিন কেমন কাটলো অবশ্যই অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। আর যার যে প্রশ্ন রয়েছে অবশ্যই করবেন ইনশাআল্লাহ, উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে আজকে আমি ফেসবুকে কিছুক্ষণ আগে লাইভে ছিলাম, সেখানে এই চরমোনাই পীরকে নিয়ে কথা বলছিলাম। আপনাদের কার কি মতামত রয়েছে চরমোনাই পীরকে নিয়ে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা কি মনে করছেন তাকে, তার ব্যাপারে আপনাদের কি মন্তব্য আহ অবশ্যই জানাবেন। আসলে একটু আমার ভক্তদের, আমার ভালোবাসার মানুষগুলোর মতামত আমার শোনা প্রয়োজন। তো আপনাদের কার কাছে আসলে চরমোনাই পীরের ব্যাপারে আপনাদের কার কিরকম মানে কথা, কার কিরকম মন্তব্য অবশ্যই শেয়ার করবেন সবাই ইনশাআল্লাহ। তো তারপরে আমি ইনশাআল্লাহ, আমি যদি শুরু থেকে আমি এক পক্ষে এটা অন্যরকম হয়ে যাবে, আমিও আমার মতামত শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আপনাদের চরমোনাই পীরকে নিয়ে কার কেমন ধারণা, এটা কি আসলে হক্কানি পীর মনে হয় কার কাছে, আর কার কাছে মনে হয় না উনি ভণ্ড, এরকম আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত শেয়ার করতে পারেন ইনশাআল্লাহ। এবং ভ্যালিড কিছু কারণ কিন্তু অবশ্যই বলতে হবে। আপনি যে কারণে হয়তোবা তাকে পছন্দ করেন সে হক্কানি পীর, এটার জন্য কিছু ভ্যালিড কারণ দেখাতে হবে। আবার যদি কেউ বলেন যে না আমি তাকে অপছন্দ করি, সে হক্কানি পীর নয়, সে ভণ্ড, এটার জন্য ভ্যালিড কিছু কারণ দেখাতে হবে। মানে আপনার কাছে কি মনে হয় কোন কারণে তাকে সঠিক পীর মনে হয়, আবার কোন কারণে তাকে আপনার পীর মনে হয় না, এই দুটা ভ্যালিড কারণ আর কি আপনি জানাবেন। তো আপনাদের মতামত শেয়ার করুন চরমোনাই পীরের ব্যাপারে। আচ্ছা, নাসরিন লিখেছেন, হুজুর ভবিষ্যতে অনেক ভালো হবে এরকম চিন্তা করে যাকে ভালো লাগে না তাকে নিজের করে নেওয়া কি ঠিক হবে? ইসলামের দিক দিয়েও কি ঠিক? না, যদি ভবিষ্যৎ ভালো হবে এরকম চিন্তা করে, মানে টাকা পয়সার দিক থেকে চিন্তা করে মানে অপছন্দের লোককে বিয়ে করা উচিত নয়, এরকমটা করে থাকে। বিশেষ করে বাবা মা এরকম যদি চাপায় দেয়, আপনি তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। কারণ অপছন্দ থেকে ঘৃণা, ঘৃণা থেকে শুরু হয়ে যায় মনোমালিন্য, আস্তে আস্তে ক্ষোভ জন্মে ভিতরে, এ থেকে আপনার অন্য কাউকে ভালো লাগতে পারে, পরকীয়া, এসব এই কারণেই হয়। তো যাকে পছন্দ না হয় তাকে বিয়ে করা উচিত নয়, এটা ইসলামও বলে। ইসলাম বলেছে কোনো নারীকে, পুরুষদের ব্যাপারে, যে তুমি যদি কোনো নারীকে বিবাহ করো তাকে এমন ভাবে দেখবে যে তাকে তার শরীর, তার অঙ্গ প্রত্যঙ্গের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ তাকে তোমাকে তোমাকে বিয়ের দিকে আগ্রহী করে তোলে, মানে খুব ভালোভাবে দেখা উচিত, দেখে বিয়ে করা উচিত। এক। দ্বিতীয়ত, আপনি আপনার ইচ্ছা বিরুদ্ধে গিয়ে বিয়ে করলে, অপছন্দের মানুষকে বিয়ে করলে সেটা কিন্তু আম অবশ্যই পরবর্তীতে এই অপছন্দ আস্তে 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 এটা বাড়তে থাকে, পরবর্তীতে এটা ডিভোর্স অনেক ডিভোর্স হয়ে যাওয়া অনেক ঝামেলা হয়। এই জন্য আমি সাজেস্ট করব, ইসলামও এটাই বলে, দেখে শুনে আপনার যাকে পছন্দ না তাকে বিয়ে করা উচিত নয়। আহ আশা করছি বুঝতে পেরেছেন। তবে হ্যাঁ, তার সব সবগুলো গুড সাইড সব দিকে ভালো, আপনার পছন্দ হয়তো একটু কম, সেক্ষেত্রে করতে পারেন, আপনার পরিবার তাকে পছন্দ করেছে এই বিষয়টা ব্যবহার করতে পারেন, কিন্তু সরাসরি নিজের উপরে যে একদম অপছন্দনীয় কাউকে চাপিয়ে দেওয়াটা ঠিক নয়। আশা করতে বুঝতে পেরেছেন। আচ্ছা, নাসরিন লিখেছেন, হুজুর ওই হুজুরের ব্যাপারে আমার কোনো ধারণা নেই। আচ্ছা, ধন্যবাদ। যার ধারণা নেই সে না বললেই ঠিক আছে। তবে চরমোনাই পীরের ব্যাপারে আমার মনে হয় আহ অধিকাংশ যারা আপনারা যুক্ত হন অধিকাংশ মানুষেরই এখানে ধারণা আছে। তো আপনাদের কার কি মন্তব্য সেটা শেয়ার করতে ভুলবেন না। আহ অবশ্যই সবাই বলবেন যে আসলে আমার কাছে মনে হয় যে উনি না হক্কানি পীর, আবার যদি আপনার কাছে এরকম মনে হয় না উনি স্বার্থান্বেষী, সেটাও আপনারা শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর সবাই কিন্তু ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দিবেন, যারা যুক্ত হয়েছেন ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দিবেন। আল্লাহ তাআলা সবাইকে সওয়াব দান করুক ইনশাআল্লাহ। আমি আশা করছি আপনারা সওয়াব পাবেন। ইসলামিক প্রোগ্রাম প্রোগ্রামে যতক্ষণ থাকবেন কিছু শেখার উদ্দেশ্যে, কিছু জানার উদ্দেশ্যে নিয়ে যদি আপনি হাজির হন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে বঞ্চিত করবেন না ইনশাআল্লাহ। আচ্ছা প্রিয় ভাই বোনেরা, আপনাদের কমেন্ট গুলোই দেখছি, আপনাদের কার কি মন্তব্য আছে অবশ্যই শেয়ার করুন। আহ এতক্ষণ আমি যে কথাটা বলছিলাম সেটা হলো চরমোনাই পীর সাহেবের ব্যাপারে। আসলে উনি আহ আমার মতামতটা আমি পরে শেয়ার করি, আপনাদের মতামতটা আগে শুনতে চেয়েছি। আহ হুজুর সিজদায় গিয়ে রাসূলের জন্য দোয়া করা যাবে? আহ লিখেছেন আহ সিফাত হাসান। আচ্ছা হ্যাঁ, সিফাত হাসান, সিজদায় গিয়ে আরবিতে আপনি যে কোনো দোয়া করতে পারবেন, আর সেটা হলো ফরজ নামাজের ক্ষেত্রে। আহ সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলার পরে হালাল যে কোনো দোয়া করতে পারবেন। আর দ্বিতীয়ত নফল নামাজের ক্ষেত্রে আপনি বাংলায় দোয়া করতে পারেন, তবে এ বিষয়ে অনেকের আপত্তি রয়েছে। আরবিতে দোয়া করলে কোনো আপত্তি নেই, তবে ফরজ নামাজে বাংলাতে দোয়া করা যাবে না। এই বিষয়ে প্রায় অধিকাংশ আলেম ওলামাই একমত পোষণ করেছে। আর যদি বাংলাতে দোয়া করতে চান নফল নামাজে দোয়া করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, নিজের জন্য বা যে কোনো ভাবে সেটা নফল সালাতে দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ফরজ সালাতে নয়। আশা করছি আশা করছি আপনি বুঝতে পেরেছেন। সিফাত, আপনাকে ধন্যবাদ। নাসরিন লিখেছেন ওই হুজুরের সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আচ্ছা প্রিয় ভাই বোনেরা, যারা যুক্ত হয়েছেন সবাই কিন্তু ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দিবেন। যারা লাইক করেছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছে আল্লাহ তাআলা তাদের আমল নামায় যেন সওয়াব দান করেন এর বিনিময়ে ইনশাআল্লাহ। আমি দোয়া করছি এবং আশা রাখছি আপনারা পাবেন সওয়াব ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর লিখেছেন ঠাট্টার আড্ডা, মানে আবু বকর, আহ তার তো আসলে চ্যানেলের নামটা দেখি আপনারা বুঝতে পারছেন ঠাট্টার আড্ডা। সে কিন্তু লিখেছে হুজুর বিএনপি ফ্যামিলি কার্ড একটি ধান্দার দোকান। আচ্ছা, উম অনেকটাই আসলে আপনাদের কার কি মন্তব্য আপনারা শেয়ার করুন। অনেকটা মানে সরকার পক্ষ থেকে যারা নির্বাচিত হতে চায়, সরকার পক্ষে যারা নির্বাচন করতে চায়, সরকার গঠন করতে চায়, এরকম জনগণকে একটার পর একটা আশা দিতে থাকে। এই যে আপনাদের এলাকাকে সে রাস্তাঘাট অনেক ভালো করে দিবে, সে তারপরে গরুর গাড়ির চাকার মতো এত বড় বড় জিলাপি বানায় দিবে, রাস্তাঘাটগুলো সোনা দিয়ে মোড়ায় দিবে, এরকম প্রতিশ্রুতি দিতে থাকে। কিন্তু আসলে বাস্তবিক পক্ষে তারা কিন্তু এগুলো কেউ করে না, বেশিরভাগই করে না। আল্লাহ যারা করবে তাদেরকে যেন বাংলাদেশের ক্ষমতায় বসে, আমরা দোয়া করছি। আর নির্বাচন নিয়ে একটা গল্প মনে পড়ে গেল, আমি বলবো যদি সময় পাই ইনশাআল্লাহ, আজকে যদি সময় পাই এটা বলবো। আচ্ছা, এরপরে লিখেছেন ইরফান, ইরফান যুক্ত হয়েছে আমাদের সাথে, ইরফান ইরু। আচ্ছা ইরুই তো, হ্যাঁ ইরফান ইরু লিখেছেন হুজুর দোয়া করবেন পরীক্ষার জন্য। আচ্ছা হ্যাঁ, পরীক্ষার জন্য অবশ্যই দোয়া করছি, আপনার সফলতা কামনা করছি, তবে অবশ্যই পড়তে হবে, বেশি বেশি পড়ুন। আর আল্লাহর কাছে দোয়া করছি আপনাকে যেন এই পরীক্ষা সহ দুনিয়া আখিরাতের সকল পরীক্ষায় আপনাকে যেন আল্লাহ উত্তীর্ণ করে, সেই সাথে আমাদেরকেও, আমাদের সবাইকে, আমরা সবাই একে অন্যের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা সকলের কল্যাণ যেন নসিব করেন, আমিন রাব্বুল আলামিন। আচ্ছা প্রিয় ভাই বোনেরা, এরপর আহ লিখেছেন যে হুজুর আমি আপনাকে সালাম দিলাম উত্তর দিলেন না। আহ থাট্টার আড্ডা আবু বকর লিখেছেন। আবু বকর, আমি আসলে সালামটা, আচ্ছা আচ্ছা আমি আসলে এটা দুই একটা মিস্টেক হয়ে যায়, আমি এখন দেখলাম, আগে আসলে মিস হয়ে গেছিল, এটা দেখি নাই। আহ আবু বকর লিখেছেন আসসালামু আলাইকুম আমার প্রিয় হুজুর কেমন আছেন? আচ্ছা জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করছি এতক্ষণে বুঝতে পেরেছি আপনিও ভালো আছেন আলহামদুলিল্লাহ। আমরা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আচ্ছা, আহ যা বলছিলাম নির্বাচন নিয়ে, নির্বাচনে আসলে আহ আমি আপনাদেরকে একটা গল্প বলবো। সেটা হলো ওই যে আহ বনের মধ্যে দাঁড়িয়ে সিংহ যদি বলে যে আজ থেকে আমি আর কোনো আহ ঘাস পাতা খেয়ে বেঁচে থাকবো, আর কোনো মাংস খাবো না, তোমরা আমাকে ভোট দিয়ে ভোট দিয়ে নির্বাচিত করো, আমি ঘাস পাতা লতা পাতা এগুলো খেয়ে বেঁচে থাকবো, আমি আর কখনো আমি আর কোনো মানে মাংস খাবো না, মাংসাশী প্রাণী হব না। তাহলে এটা কি বিশ্বাসযোগ্য? এটা আমাদের কাছে মনে হচ্ছে এটা বিশ্বাসযোগ্য নয়। ঠিক নির্বাচনের আগে ফ্যামিলি কার্ড, দশ টাকা কেজি চাল, তারপর আরো অন্যান্য দলের অন্যান্য অদা, এগুলো থাকবেই। তো এটা আসলে তারা অতীতে কি করেছে এটা একটা বিষয়, অভিজ্ঞতা। আর একটা হলো আহ তারা তাদের আচার আচরণ কেমন, তাদের চরিত্র কেমন, এটা দেখে আপনাদের ভোট দেওয়া উচিত। আমার মনে হয় প্রত্যেকের বিবেক দিয়েছে আল্লাহ তাআলা, সে অবশ্যই বিবেক দিয়েছে। আর আমার মনে হয় সবাই সেই বিবেকের কাছে একটা আহ পাশ ফেলের যোগ্যতা, কার পাশ, মানে সে বিবেকের পরীক্ষায় কে পাশ করে কে ফেল করে, এটা সে বুঝতে পারে। যে আপনার এলাকায় যে প্রার্থীগুলো রয়েছে, দুই তিনজন প্রার্থী দাঁড়িয়েছে, আপনি এই প্রার্থীগুলোর মধ্যে দেখুন যে আসলে কে যোগ্য, কে যোগ্য, আহ আপনার বিবেকের আদালতে কে পাশ করে, কাকে সৎ মনে হয়, আপনারা তাকেই ভোট দিবেন, সে যে কোনো দলের হোক, আহ তাকে ভোট দিবেন। এক। দ্বিতীয়ত, প্রার্থী তার দলটা দেখা, কিন্তু এখানে আমার একটু মিস্টেক হয়ে গেল, দলটা দেখা একটু গুরুত্বপূর্ণ, কারণ সে চাইলেও হয়তো বা ভালো করতে পারবে না তার দলটা যদি খারাপ হয়। এই জন্য আপনারা পুরো দলটাই একটু যাচাই করার চেষ্টা করবেন, দেখে আপনাদের জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনসিপি, আপনার যেটাই মনে হয় আপনারা তাকে ভোট দিবেন। এটা হলো আপনার কাছে একটা আমানত। ইন্নাল্লাহা আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'মা ইয়াইদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ তাআলা খুব সুন্দর করে এখানে নিয়ামতের বর্ণনা দিয়েছেন যে নিয়ামতটা আমানত হিসাবে আমাদের কাছে এসেছে, এই আমানতগুলো আমাদের সঠিক পাত্রে দিতে হবে। আপনার ভোট আপনার কাছে আমানত, এটা আপনি কাকে দিবেন, the decision is yours, কিন্তু অবশ্যই আপনার বিবেকের সাথে কথা বলে দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, এরপর ইরফান লিখেছেন, ইরফান ইরু, আমাদের প্রভু আমাদের সদা প্রভু এক। হ্যাঁ, অবশ্যই আমাদের প্রভু একজন, আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমাদের রব, আমরা তারই গোলাম, আমরা তারই কাছে ফিরে যাব। আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। আচ্ছা, এরপর আপনারা যারা কমেন্ট করেছেন সবাইকে ধন্যবাদ। এখানে শুরু থেকে আমি দেখতে পাচ্ছি কারা আছে, নাসরিন আছে, জিহাদ হাসান আছে, সিফাত আছে আমাদের সাথে, তারপরে আছে হলো উম আবু বকর আছে, ইরফান আছে, আহ আরো অনেকেই যুক্ত হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আপনারা যারা যুক্ত হয়েছেন সবাই কিন্তু লাইক করেছেন, সবাই লাইক করে দিবেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দিবেন ইনশাআল্লাহ। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করছি। আচ্ছা, এরপর শাহিদা পারভিন আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, শাহিদা পারভিন আছে। ইরফান লিখেছেন আহ গোলাম শব্দটা না বলে দাস শব্দটা বলে বেশি ভালো হয়, কারণ আরবিতে গোলাম মানে পুত্র বোঝায়। আহ, না না, আসলে এই গোলামটা সেই গোলাম নয় প্রিয় ভাই। আহ গোলামুন হালিম, গোলামুন হালিম, গোলামুন হালিম এটা হলো সেই পুত্রের ব্যাপারে। আর আরবি এবং বাংলা গোলাম অর্থে বলা হয়, বাংলা হলো গোলাম, এ অর্থে বলা হয় দাস, কাজের লোক, এইগুলো এগুলো অর্থেই বাংলা ব্যবহার হয়, কিন্তু ওর সাথে এর কোনো মানে সম্পর্ক নেই। আশা করছি বুঝতে পেরেছেন প্রিয় ভাই। আহ গোলাম বললে সমস্যা নাই, তবে দাস বললেও সমস্যা নেই, আপনার কাছে যেটা ভালো মনে হয়। সবচাইতে বড় কথা হলো আহ আমাদেরকে আন্তরিকতার সবচাইতে বড় লেভেল দেখাতে হবে। আল্লাহ তাআলাকে আমরা কতটুকু ভক্তি শ্রদ্ধা করি, তাকে কতটুকু ভালোবাসি, আমাদের আন্তরিকতার লেভেল যেন সবচাইতে বেশি থাকে, এইভাবে আমরা চিন্তা করব। এতে আসলে যার মন থেকে যেরকম ভাবে রেসপেক্ট বের হয় সে সেভাবেই করবেন, এটা যার কাছে যেমনটা মনে হয়। আচ্ছা, ধন্যবাদ ইরফান, ইরফানকে ধন্যবাদ। এরপরে শাহিদা পারভিন লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আহ আজকে লাইভে আসতে দেরি হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আহ সমস্যা নাই, আমি আজকে দেরি করে এসেছি, এটা হলো আহ, আমার আজকে আসার কোনো নিয়ত ছিল না, তারপরে মনে হলো না আসি একটু, এই জাস্ট। যাই হোক, যারা যুক্ত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলার কাছে সকলের কল্যাণের জন্য দোয়া করছি। আমি আপনাদের সাথে নিয়মিত হব অল্প দিনের মধ্যেই, তবে আগামী দু তিন দিন হয়তো আবার থাকতে পারবো না, খুবই ঝামেলার মধ্যে যেতে হবে আমাকে। সিলেট মাহফিল আছে, এরপরে তো শুক্রবার আছে, তারপরেও দেখা যাক শুক্রবারে কিছু সময় যদি পারি চেষ্টা করবো আর। তো ঠিক আছে, আহ ইনশাল্লাহ, আহ আল্লাহ চাইলে যুক্ত হবো ইনশাল্লাহ। এরপরে সাজিদ হোসেন বিন্টু আছে, হুজুর আসসালামু আলাইকুম, লাইক ডান আছে, ধন্যবাদ যারা লাইক দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রাফসান রাফি আছে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাফসান রাফিকে ধন্যবাদ। ইরফান লিখেছেন ইহুদি ঐতিহ্য আল্লাহ পাককে পিতা বলা হতো, এটা কিন্তু আক্ষরিক অর্থে নয় বরং এটি রূপক অর্থে, কিন্তু এটি না বলাই উচিত। হ্যাঁ অবশ্যই ইহুদি ঐতিহ্যে, ইহুদি ঐতিহ্যে আহ আল্লাহ পাককে পিতা বলা হতো, এটা কিন্তু আক্ষরিক অর্থে নয়, না এটা কিন্তু তারা রূপক অর্থে ব্যবহার করেনি। আপনি কিন্তু একটু কিছুটা ভুল করছেন ইরফান ভাই। তারা রূপক অর্থে বললেও তারা কিন্তু আহ মানে এভাবে তারা কিন্তু সরাসরি পিতার যে আমাদের কাছে যে পিতার যে মর্যাদা এভাবেই তারা দেখতো, এটা সরাসরি পিতা পিতারই অর্থ হতো। তারপরেও এটা স্যাটিসফ্যাকশনের জন্য আমি তো আপনার আন্তরিকতার লেভেলটা যেন সর্বোচ্চ হয়, তো এতে আপনার যেটা ভালো মনে হয় স্যাটিসফাইড হন সেটাই আপনি সেভাবে উচ্চারণ করবেন, তবে গোলাম শব্দটা ব্যবহার করা যাবে প্রিয় ভাই। আচ্ছা, এরপর আবু বকর লিখেছেন নৌকা ধানের শীষ, আচ্ছা নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শীষ, দাড়িপাল্লা এবার গড়বে সোনার বাংলাদেশ ইনশাআল্লাহ। আচ্ছা লিখেছেন আবু বকর, আচ্ছা ধন্যবাদ আবু বকরকে।
তার নিজের মন্তব্য করার জন্য। এখানে আপনারা যারা আছেন, আমি আসলে ব্যক্তিগতভাবে আপনাদেরকে এটা কখনো বলি নাই এর আগে, আপনাদের আসলে এখানে দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ কোন পক্ষের লোক বেশি আছেন, আপনারা কিন্তু যার যার পছন্দের কথাটা অবশ্যই আজকে শেয়ার করবেন। যেহেতু আজকে কথা উঠে গেল এই প্রসঙ্গে বলছি, আহ আপনারা কে কে জামায়াত ইসলাম বা দাঁড়িপাল্লা পছন্দ করেন আর কে কে বিএনপি পছন্দ করেন, কার ফ্যামিলি দাঁড়িপাল্লাতে ভোট দিবে এবং কার ফ্যামিলি আহ ধানের শীষে ভোট দিবে, এটা আপনারা শেয়ার করবেন ইনশাল্লাহ। আজকে যেহেতু আজকে কথা উঠে গেল, এটা স্বতঃস্ফূর্ত ভাবে যার যার ইচ্ছা থাকতে পারে। আচ্ছা, এরপর লিখেছেন সাজিদ হোসেন পিন্টু, শত্রুর অনিষ্ট থেকে বাঁচার শক্তিশালী দোয়া বলবেন হুজুর। শত্রুর অভাব নেই, বিশেষ করে পরীক্ষার হলে। বিষয়টা আপনাকে অবগত করেছিলাম এশার নামাজে লিখতে দেয় না, তুমি পরীক্ষাতে শত্রুদের জন্য লিখতে পারো না। আচ্ছা, আহ দোয়া করছি আল্লাহর কাছে শত্রু যেন আহ তোমাকে তোমার পিছু ছেড়ে দেয়, তবে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে এবং আহ সূরা কাহাফ পড়বে, তেলাওয়াত করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে শত্রু থেকে বাঁচাবে ইনশাআল্লাহ। তবে আসলে তারা দেখতে চায়, তাদেরকে তুমি ওইভাবে বলো যে আসলে আমার লেখার ডিস্টার্ব হয়। আর এমনিতে তুমি লেখার তোমার কমফোর্টেবল কমফোর্টেবল যেভাবে ফিল করো সেভাবে বসে থেকে লিখবে একদম সঠিকভাবে নিজে। এতে যদি তারা দেখে দেখতে পারে এতে কোনো সমস্যা নেই। আমার একটু ডিস্টার্ব হচ্ছে আজকে নেটওয়ার্ক নেটওয়ার্কের এর জন্য আর কি আপনাদের মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে যেটা বলছি বলছিলাম সাজিদ হোসেন পিন্টু, আর দেখলে আসলে তারা দেখলে তাদের ক্ষতি, কিন্তু তুমি যদি আসলে ওইভাবে তোমার যেভাবে লেখার সুবিধা হয় সেভাবে বসে থেকে লিখবে, আর তোমার অন্যের জায়গায় যাবে না, নিজের জায়গা থেকে। এতে যদি তোমার লেখা তারা দেখতে পারে দেখুক, সমস্যা নেই, কিন্তু তুমি তোমার লেখায় যেন হ্যাম্পার না হয়, এটা খেয়াল রাখবে। আচ্ছা, এরপর ফাহিম লিখেছে, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহিম, আপনি কেমন আছেন? ভাইয়া একটি ভাইয়া এগি লাইভে কতক্ষণ থাকবেন? আচ্ছা, আহ ফাহিদা পারভিন লিখেছেন, কতক্ষণ থাকবো আমি এটা আসলে আহ বলতে পারছি না, খুব অল্প সময়ের মধ্যে হয়তো আজকে চলে যেতে হবে। আহ বারবার খুবই কল আসছে, ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, আমি হয়তো আর বেশি সময় থাকতেও পারবো না। আহ তারপরেও দেখা যাক কতক্ষণ থাকতে পারি, আল্লাহ তাআলা কতক্ষণ সুযোগ করে দেন। এরপরে লিখেছেন ইরফান এরু, পিতা মানে জন্মদাতা, কিন্তু আমাদের আল্লাহ পাক পিতার মধ্যে, আর পিতা হলো একটি পৃথিবীর পারিবারিক বন্ধন, যেটাকে আমরা কখনোই আল্লাহর সাথে জড়াতে পারবো না। হ্যাঁ, অবশ্যই খুব সুন্দর লিখেছেন ইরফান, ধন্যবাদ আপনাকে। এটা অবশ্যই একটা অজ্ঞতা এবং মূর্খতা, পিতাকে আল্লাহ তাআলার সাথে ইয়া জড়ানো। এই শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এই শিরিক থেকে বাঁচাক, আল্লাহ তাআলা সবাইকে ইমানদার হিসেবে কবুল করুক, আমিন রব্বুল আলামিন। এরপরে ফাহিম লিখেছেন, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহ ক্ষমা করো, সুবহানাল্লাহ, এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। সূরা আল ইমরান। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়া কবুল করে, আমিন ইয়া রাব্বুল আলামিন। খুব সুন্দর একটা রিমাইন্ডার দিয়েছেন মিস্টার ফাহিম, ধন্যবাদ আপনাকে।
এরপরে রাফসান রাফি লিখেছেন, কোন একটি ইসলামী দল বা জাতি বিভ্রান্তিতে আছে, অর্থাৎ সঠিক পথে পথে নেই, এটা বোঝার মাপকাঠি কি? এটা বোঝার মাপকাঠি হলো, রাফসান রাফি যে প্রশ্ন করেছে, এটা বোঝার মাপকাঠি হলো যারা বিভ্রান্তিতে আছে তাদের কার্যক্রমগুলো দেখতে হবে যে আসলে তারা নিজেদের পকেট ভর্তির জন্য কোনো কাজ করছে নাকি সেটা আসলেই মানুষের কল্যাণে, জন জনসাধারণের কল্যাণে, ইসলামের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করছে। এটা আপনাকে বুঝতে হবে, আপনার বিবেক দিয়ে ফাইন্ড আউট করতে হবে। ইন্না শারাদা বিইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, চিন্তা শক্তি আছে আপনার, সেটা দিয়ে আপনি চিন্তা করবেন যে সেই দলটা আসলে নিজেদের স্বার্থের কথা চিন্তা করে কিনা। আহ আপনার কার্য, তাদের কার্যক্রম দেখে আপনি কতটুকু বুঝতে পারেন যে তারা কি নিজেদের চিন্তা করে নাকি আল্লাহর আহ এই জমিনটাকে কোরআনের আইন পাশ করতে চায়, অথবা জনগণের ভালো চায়, কল্যাণ চায় এবং ইসলামী রাষ্ট্র চায়, এরকম আহ মানে বৃহত্তর স্বার্থে নিজের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে, এরকম দেখে দেখে আপনাকে বিচার করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর লিখেছেন ঠাট্টার আড্ডা আবু বকর। আবু বকর লিখেছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলাম। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এরপর ভাই আমার তো খুব অসুবিধা হচ্ছে আজকে, গলা ব্যথা করতেছে, আল্লাহ তাআলা আপনাকে আহ দ্রুত সুস্থতা দান করুক, দোয়া করছি। সাজিদ হোসেন বিন্টু লিখেছেন, জামায়াত ইসলামী ইসলামী দলের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ। নাসরিন লিখেছেন, হুজুর কোনো একটা কারণে আজানের দশ মিনিট আগে নামাজ পড়ে নিলাম, তাহলে কি ওই নামাজ হবে? হ্যাঁ, সেটা কোন নামাজ সেটা তার উপর ডিপেন্ড করবে, আহ কারণ অনেক অধিকাংশ সময় ওয়াক্ত নামাজ ওয়াক্ত আসার আগে দশ মিনিট এটা অনেক অনেক আগে হয়ে যায়। যেমন মাগরিবের নামাজ যদি আজানের দশ মিনিট আগে পড়া যায় তাহলে কিন্তু ওয়াক্তই আসে না মাগরিব। হ্যাঁ, আর যদি আহ ঈশান নামাজ, ফজর নামাজ, আহ ফজর না, তারপর জহর নামাজ, এগুলো কিন্তু অনেক আগে ওয়াক্ত এসে যায়, আসর নামাজ, এগুলো আপনি দশ মিনিট আগে যদি পড়ে নেন তাহলে সমস্যা নেই। হ্যাঁ, আর যদি আপনার নামাজ মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে আপনি ওইভাবে মানে যেটা দুই দুই রাকাত নামাজ একসাথে করে নেওয়া যায়, যেমন আপনি আহ ফজরে ফজরের পর, তবে এখন আর এরকমটা হয় না, একসাথে পড়ে নেওয়ার দরকার পড়ে না, আপনি যখনকারটা তখনই পড়বেন, অথবা যদি কোনো কারণে মিস হয় আপনি সাথে সাথে পড়ে নেবেন পরবর্তী। আচ্ছা, এরপর লিখেছেন আহ সাজিদ হোসেন, ইয়া রাব্বুল আলামিন, আমাদের দেশে ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র হিসাবে কবুল করুন, আহ যার হাতে গেলে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, মহান আল্লাহ তাকে যেন ক্ষমতা দেয়, আমিন। আচ্ছা, আমরা সবাই এই দোয়াই করি, আল্লাহ তাআলা তার হাতেই যেন ক্ষমতা তুলে দেয় যিনি আমাদের বাংলাদেশের, যারা আমাদের বাংলাদেশের জন্য ভালো চায়, দেশের কল্যাণে কাজ করে, আমরা তাকেই চাই আমাদের রাষ্ট্রনেতা হিসাবে, আল্লাহ তাআলা যেন কবুল করে। আচ্ছা, এরপরে লিখেছেন, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী দলকে ভোট দেবো ইনশাআল্লাহ, আবু বকর লিখেছে। আচ্ছা, ধন্যবাদ আবু বকরকে। ফজর এবং মাগরিব নামাজ বাদে অন্য নামাজ পড়া যাবে? হ্যাঁ, ফজর এবং মাগরিব নামাজ বাদে অন্য নামাজ পড়া যাবে।
নাসরিন, অবশ্যই পড়তে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, তারুণ্যের প্রথম ভোট দিন ইসলাম এর জন্য হোক। আচ্ছা, সাজিদ হোসেন পিন্টু, ধন্যবাদ। আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা কমেন্ট করেছেন। আহ আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মতামত রাখবেন। আর যদি কারো কিছু জানার থাকে, আজকে আমি শুধু আপনাদেরকে হাজিরা দিয়ে যাচ্ছি, মানে অনেকদিন না আসলে, ইনঅ্যাক্টিভ থাকলে অনেকে হয়তো বা মানে অনেকে বলে যে হুজুর হয়তো আসবে না, এরকমটা। তো আসলে আপনাদের এই জন্য আমি এসেছি, খুবই অল্প সময়ের জন্যই আজকে এসেছি, কিন্তু আমি আজকে আসতে চেয়েছিলাম না। যাই হোক, যাদের সাথে সাক্ষাৎ হলো আমি দোয়া করছি সবার জন্য। দেখতে পাচ্ছি সাজিদ আছেন, নাসরিন আছেন, আবু বকর আছেন, শাহিদা পারভিন আছে, তারপরে জিহাদ হাসান আছে, তারপরে আরো আছে হলো আহ সিফাত আছে, আহ তারপরে ইরফান আছে, তারপরে এই তো আরো অনেকে আছে দেখতে পাচ্ছি এই উপরের দিকে। আচ্ছা, তো অনেকে আজকে অনেকের সাথে দেখা হলো না, তো আমি বেশি সময় আর থাকতে পারছি না, আমি চলে যাব। আজকে অল্প সময়ের জন্য এসেছিলাম আপনাদের সাথে জাস্ট দেখা করতে। আমি দীর্ঘ সময় আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আহ কিছুদিন পর থেকে আমি লং টাইম আপনাদের সাথে থাকতে পারবো ইনশাআল্লাহ। অল্প সময়, জাস্ট এই মাসের কয়েকটা দিন, ফেব্রুয়ারি থেকে আমি একদম আহ সম্পূর্ণরূপে ইনশাআল্লাহ আপনাদের সাথে ফ্রিলি অনেক সময় ধরে আমি লাইভে আড্ডা হবে, কথা হবে ইনশাআল্লাহ, ইসলাম প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। আমরা নিজেরা শিখবো এবং শেখাবো, আমাদের নিজেদের জ্ঞান দিয়ে আমাদের চারপাশে আলোকিত করবো ইনশাআল্লাহ। আহ প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আপনাদের জন্য দোয়া করছি। আমি শেষ করবো আজকের লাইভ। আপনাদের যদি কারো কোনো কথা থাকে শেয়ার করতে পারেন। আবু বকর লিখেছেন, হুজুর আপনার কথা আমার প্রতিদিন মনে পড়ে, আমি আপনাকে কোনোদিন ভুলতে পারবো না। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, আমিন। আচ্ছা আহ প্রিয় ভাই, আমি অন্তর অন্তঃস্থল থেকে আপনার জন্য দোয়া করছি, আপনাদের সবার জন্য দোয়া করছি। আপনারা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশটাই হলো দোয়া। যারা ভালোবাসেন অবশ্যই তারা দোয়া করবেন আমার জন্য। আবু বকরকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আবু বকর আবু বকরের জীবনটা সুন্দর করুক, আমাদের সকলের জন্যই আমরা দোয়া করছি। আমি শেষ করবো আলোচনা। আর কমেন্ট করেছেন নাসরিন, আমিন ইনশাআল্লাহ। সাজিদ লিখেছেন ইনশাআল্লাহ। রাফসান রাফি, বর্তমানে ইসলামী ব্যক্তিত্বদের চলমান কাদা ছড়াছড়ি, যেমন একদল সঠিক নয়, আলেম সঠিক নয়, বিভিন্ন কঠিন ফতোয়া, গালাগালি ইত্যাদি, ইসলাম পন্থা আসবে, আপনার মতামত? তো আসলে এটা খুবই দুঃখজনক। এই বিষয় নিয়ে কথা বললে অনেক সময় লাগবে রাফসান রাফি। শুধু এতটুকু বলবো যে এটা আমাদের কাম্য নয় যে আলেমরা কাদা ছড়াছড়ি করবে, তারা একে অন্যের সাথে দ্বন্দ্ব করবে। আসলে এটা খুবই দুঃখজনক। আমরা এরকমটা চরমোনাইকে নিয়ে ভয় পাচ্ছিলাম সে এরকমটা করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সেটাই হলো যেটা উচিত ছিল না এটা হওয়া। দেশের জনগণের স্বার্থে, বৃহত্তর স্বার্থে স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করা যায়, সেই আমলটা করা উচিত ছিল আমাদের সকলের। তো যাই হোক, এটা একটা বিশৃঙ্খলা হয়ে গেল।
আগে যতটা সহজ ছিল এখন অতটা সহজ নয়। জানি না আল্লাহ তাআলা কি করবেন, আহ আল্লাহ ভালো জানে। তো আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন যারা ভালো মানুষ, যোগ্য মানুষ, তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসায় দেয়। আমিন রাব্বুল আলামিন। তো আজকের মতো এ পর্যন্তই ছিল, আপনারা কেউ কষ্ট নেবেন না। আমি ইনশাআল্লাহ আবারও যুক্ত হবো আগামীকাল যদি পারি ইনশাআল্লাহ। আহ তো অল্প দিনের মধ্যে আমি আপনাদের সাথে নিয়মিত হবো ইনশাআল্লাহ, আর কয়েকটা দিন, জাস্ট ফেব্রুয়ারির শুরু থেকে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।